এইভাবে চোখ বন্ধ করে বসে আছে। বর্তমান বিশ্ব ব্যবস্থাপনা সম্পর্কে ওয়াকিবহাল হওয়ার পরও এইভাবে চোখ বন্ধ তাদের। মানে মাদ্রাসার ছেলেদের জীবিকার ক্ষেত্র এতটা সংকুচিত হইতো না। সিরিয়াস লেভেলের সংস্কার প্রয়োজন এবং এটা সম্পূর্ণ একটা অনুপযুক্ত শিক্ষা ব্যবস্থা। তাহলে বলতে হবে যে এটা কওমি মাদ্রাসার মুরব্বীদের সিরিয়াস লেভেলের অদূরদর্শিতা। আমরা ধর্মীয় গোঁড়ামিতে সমৃদ্ধ। বড় ধর্মীয় পণ্ডিত হওয়ার পাশাপাশি বড় চিকিৎসাবিদ হইতে চাও না? ধর্মীয় কিতাবাদিতে যেভাবে তোমরা পাণ্ডিত্য অর্জন করতেছো, সেভাবে কি তোমরা চাও না আহ ভূগোল, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান সব ধরনের কিতাবাদিতে কিতাবাদি তোমাদের এই যে নখদর্পণে থাকুক, এটা চাও না তোমরা? অবশ্যই চাও। ভিডিওর থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন ভিডিওর বিষয়বস্তু খুবই স্পর্শকাতর এবং অনেকেই হয়তো বা বলতেছেন যে
পারা, ওরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর, ওরে ধর, সর, সর। কি করছে? জানি না, জানি না। ওই মার, ওই মার।
কোল কোল মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিও আমার সাথে একমত হয়ে যাবেন। মিলাদুন্নবী জায়েজ নাকি না জায়েজ, নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি, গাজওয়াতুল হিন্দ হবে নাকি হবে না, এগুলো নিয়ে যেভাবে কওমি আলেম সমাজে অথবা ছাত্রদের মাঝে, কওমি ছাত্রদের মাঝে আলোচনা সমালোচনা হয়, তর্ক বিতর্ক হয়, ঠিক ওইভাবে যদি কওমি মাদ্রাসার উনিশ শতকের পুরনো শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা সমালোচনা হইতো, উনিশ শতকের যে শিক্ষা ব্যবস্থা এখনো চলমান এর উপযোগিতা, মানে এটা এখনো কি উপযুক্ত, এটার উপযোগিতা সম্পর্কে তর্ক বিতর্ক হইতো, তাহলে আজকে কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় উনিশ শতকের পুরনো শিক্ষা ব্যবস্থায় যুগের চাহিদা অনুযায়ী আমূল পরিবর্তন আসতো। কারণ তারা ধরতে পারতো যে আমাদের শিক্ষা ব্যবস্থা কি প্রবলেম, কি প্রবলেম চলতেছে, আমাদের স্টুডেন্টদের এই অবস্থা কেন, অর্থাৎ আমূল পরিবর্তন আসতো এবং কওমি মাদ্রাসার ছেলেদের জীবিকার ক্ষেত্র এতটা সংকুচিত হইতো না, তাদের চিন্তায় স্থবিরতা আসতো না, নিজেদের সীমাবদ্ধতাকে তারা ধর্মীয় মর্যাদা মনে করতো না। তারপরে জ্ঞান বিজ্ঞান, আধুনিক জ্ঞানের দিক দিয়ে তারা এতটা পিছিয়ে থাকতো না। লম্বা লম্বা জুব্বা পরা ছেলেগুলা রাষ্ট্রের বৃহত্তর নেতৃত্ব তাদের দ্বারা প্রভাবিত হইত। কথা বলছিলাম কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। যে কোনো শিক্ষা ব্যবস্থা আপনি প্রণয়ন করার পূর্বে কিছু মৌলিক বিষয়ে বিবেচনা রাখতে হবে, যেটাকে আপনি বলতে পারেন পরিকল্পনা স্তম্ভ, মৌলিক উপাদান অথবা পূর্ব শর্ত। প্রথমত দর্শন ও আদর্শ। যে শিক্ষা ব্যবস্থাটা আপনি প্রণয়ন করতেছেন এর পেছনের মূল দর্শন ও আদর্শ কি হবে? জাতীয়তাবাদ, ধর্মীয় আদর্শ, নৈতিকতা নাকি উদারনৈতিক চিন্তার উপর ভিত্তি করে গড়ে উঠবে? আরও অনেক বিষয় আছে।
দ্বিতীয়ত চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনি কি তৈরি করতে চাইতেছেন? সুনাগরিক, দক্ষ শ্রমিক তৈরি, উদ্ভাবনী সক্ষমতা সম্পন্ন নাগরিক তৈরি, বৈজ্ঞানিক তৈরি। তারপরে তৃতীয়ত আপনার বর্তমান ও ভবিষ্যতের চ্যালেঞ্জ, যেমন জলবায়ু পরিবর্তন, বৈশ্বিকায়ন, প্রযুক্তি বিপ্লব, একুশ শতকের কর্মবাজারের চাহিদার সাথে শিক্ষাকে সঙ্গতিপূর্ণ করা সহ অনেক কিছু বিবেচনায় রাখতে হয় আর কি। ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় সব এক্সপ্লেইন করা যাচ্ছে না। এবার আসি কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। উনিশ শতকের মাঝামাঝি সময় থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা যুগ উপযোগী ছিল অথবা যুগ উপযোগী ছিল না, অথবা মধ্যমানের যুগ উপযোগী ছিল আর কি। আমি তিনটা ওয়ার্ড উচ্চারণ করার কারণ হয়েছে এই বিষয়ে অনেক তর্ক বিতর্ক আছে, আলোচনা সমালোচনা আছে। এই কারণে আমি আমার অবস্থান পরিষ্কার করলাম, নিরপেক্ষ অবস্থান পরিষ্কার করলাম। কিন্তু এই আজকে একবিংশ একবিংশ শতাব্দীতে এসে আমি নিরপেক্ষ অবস্থানে নাই, আমার অবস্থান পরিষ্কার। কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ অনুযায়ী, একবিংশ শতাব্দীর বিশ্ব ব্যবস্থাপনা অনুযায়ী সিরিয়াস লেভেলের সংস্কার প্রয়োজন এবং এটা সম্পূর্ণ একটা অনুপযুক্ত শিক্ষা ব্যবস্থা এবং দ্রুত এটার সংস্কার করা প্রয়োজন। বাংলাদেশে কওমি শিক্ষা ব্যবস্থা ভারতের দেওবন্দ মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে প্রতিনিধিত্ব করে আনুমানিক আশি পার্সেন্ট অথবা পঁচাশি পার্সেন্ট। তো ভারতের যে দেওবন্দ শিক্ষা ব্যবস্থা সেটা প্রণয়ন করার পূর্বে কোন বিষয়গুলো বিবেচনায় রাখা হয়েছিল এবং সেটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আমরা জানি সিপাহী বিদ্রোহের আহ আনুমানিক সাত আট অথবা নয় বছর পর, আমার আসলে মনে নাই, তো ওই সময় প্রতিষ্ঠিত হয়েছিল। তো এই শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করার পূর্বে কোন বিষয়গুলো বিবেচনায় রাখা হয়েছিল? ভিডিওর এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন বিষয়গুলো। আমরা সবাই জানি যে ইংরেজদের বিরুদ্ধে হিন্দুদের চাইতে মুসলমানরা বেশি সচেতন ছিল, অন্যান্য সম্প্রদায়ের চাইতে মুসলমানরা পরাধীনতার বিরুদ্ধে বেশি সোচ্চার ছিল। আহ মুসলমানদের উন্নত সংস্কৃতি, তাদের সোনালী অতীত ঐতিহ্য, তাদের ধর্মীয় মূল্যবোধ, মানসিক স্মার্টনেস তাদেরকে এমনভাবে পরিচালনা করতো যা কিনা ইংরেজদের জন্য মাথা ব্যথার কারণ ছিল, সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ ছিল। যেহেতু মাথা ব্যথা আছে সেহেতু মাথা ব্যথার প্রতিষেধক বের করতে হবে, ঔষধও বের করতে হবে। তো আঠারোশো পঁয়ত্রিশ সালে সেই প্রতিষেধকটা বের করা হইল। বলেন তো সেই প্রতিষেধকটা কি? অনেকবার পড়ছেন কিন্তু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অথবা বিভিন্ন লেখকের আহ, লিখায় পড়ছেন, বলেন। সেটা হইছে ম্যাকলে প্রতিষেধক, ম্যাকলে শিক্ষা ব্যবস্থা। অনেকবার শুনছেন। ম্যাকলে শিক্ষা ব্যবস্থা এতটাই বিষাক্ত ছিল যে এর প্রতিক্রিয়া তো আজকে দুই হাজার পঁচিশ সালে এসেও বিদ্যমান প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। এর তেজস্ক্রিয়তা এখনো পর্যন্ত বিদ্যমান, যেটা শুধু জ্ঞানী গুণীদের চোখেই পড়ে। আপনি যদি জ্ঞানী গুণী হয়ে থাকেন আপনার চোখেও পড়ে। আমি আবার জ্ঞানী গুণী না ভাই, আমার কথা বলতেছি না। আচ্ছা যাই হোক, তো আলেম উলামারা যখন দেখলেন ইংরেজদের মেকানিজমের ফলে মুসলমানদের ইমান, আকীদা, নীতি, নৈতিকতা, আধ্যাত্মিকতা, ঐতিহ্য, সংস্কৃতি, ধর্মীয় প্রথা, ধর্মীয় জ্ঞান তথা কুরআন, হাদিস, ফিকা, উসুল সবকিছু বিলুপ্তি অথবা বিকৃতির পথে, তখন তারা দেওবন্দ প্রতিষ্ঠার মাধ্যমে এডুকেশনাল জিহাদ শুরু করলেন। এডুকেশনাল জিহাদ বলার কারণ হয়েছে মানে অনেক লেখকই এটাকে এডুকেশনাল জিহাদ হিসেবে বিবেচনা করছেন আর কি, বড় বড় লেখক। তো দেওবন্দ প্রতিষ্ঠার মাধ্যমে তারা মুসলমানদের ঐতিহ্য, সংস্কৃতি, ধর্মীয় কথা, ধর্মীয় মূল্যবোধ বিলুপ্তি অথবা বিকৃতির হাত থেকে রক্ষা করার চেষ্টা করলেন। তো ঊনবিংশ শতাব্দীর তখনকার রাষ্ট্র, তখনকার সরকার, তখনকার সমাজ ব্যবস্থায় বিবেচনায় রাখলে বলা যায় যে দেওবন্দ শিক্ষা ব্যবস্থা তখন যুগ উপযোগী ছিল, যথাযথ ছিল, যথাযথ ছিল। কিন্তু আজকে একবিংশ শতাব্দীতে এসেও যদি উনিশ শতকের সেই শিক্ষা ব্যবস্থা, পুরনো শিক্ষা ব্যবস্থা এখনো চলমান থাকে, একুশ শতকের চ্যালেঞ্জগুলো বিবেচনা রাখা না হয়, তাহলে বলতে হবে যে এটা কওমি মাদ্রাসার মুরব্বীদের সিরিয়াস লেভেলের অদূরদর্শিতা। একবিংশ শতাব্দীতে এসে কওমি মুরব্বীরা যদি ধর্মীয় মূল্যবোধ বজায় রেখে ইমানের আলোকে আধুনিক বিশ্ব ব্যবস্থাপনা অর্থাৎ আপডেট বিশ্ব ব্যবস্থাপনা এবং প্রযুক্তি বিপ্লব, বৈশ্বিকায়ন, একুশ শতকের দক্ষতা, একুশ শতকের চ্যালেঞ্জ, একুশ শতকের কর্মবাজারের চাহিদাকে বিবেচনায় রেখে তাদের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে, তাহলে আজকে কওমি ছাত্রদের অবদান শুধুমাত্র ওয়াজ মাহফিল, মসজিদ, মাদ্রাসা কিংবা বিয়ে পড়ানোতে সীমাবদ্ধ থাকতো না। তাদের অবদান হয়তো শুধু জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, মনোবিজ্ঞান, হ্যাঁ, দর্শন, ফিলোসফি, সাহিত্য, ভূগোল, সবকিছুতে তাদের অবদান থাকতো, তাদের পদচারণা মুখরিত হইত। আজকে যদি কওমি মাদ্রাসায় অর্থনীতি থাকতো, তাহলে তারা আধুনিক ব্যাংক ব্যবস্থাকে হারাম আখ্যা দিয়ে বসে থাকতো না, এর বিকল্প ব্যাংক ব্যবস্থা দাঁড় করানোর মতো সক্ষমতা তাদের থাকতো। আজকে যদি কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যুগ উপযোগী হইতো, যথাযথ হইতো, তাহলে তারা এটা বলতে পারতো, উঁচু আওয়াজে বলতে পারতো যে আমাদের পূর্বপুরুষরা জ্ঞান বিজ্ঞানে সমৃদ্ধ ছিল, আমরাও জ্ঞান বিজ্ঞানে সমৃদ্ধ। বাট আফসোস, আজকে তাদেরকে বলতে হয়, তারা উঁচু আওয়াজে শুধু এইটা বলতে পারে, আমাদের পূর্বপুরুষরা জ্ঞান বিজ্ঞানে সমৃদ্ধ ছিল, বিজ্ঞান আমাদের পূর্বপুরুষদের থেকে আসছে, প্রথমে বিজ্ঞান মুসলমানরাই সৃষ্টি করছে, কিন্তু নিজেদের কথা বলতে পারে পারে না। তারা শুধু এইটাই বলতে, গর্ব করে এটা বলতে পারবে যে আমরা ধর্মীয় গোঁড়ামিতে সমৃদ্ধ, আমরা ধর্মীয় জ্ঞানে সমৃদ্ধ, আমরা কথায় কথায় কাফের মুনাফিক ফতোয়া মারানিতে সমৃদ্ধ। বিগ ব্যাং থিওরি সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেন আহ, বেলজিয়ামের ক্যাথলিক পুরোহিত, ওনার নাম ছিল জর্জ লেমেত্র। তারপর এই বিষয়টাকে আরো শক্তপোক্তভাবে প্রমাণিত করেন বিজ্ঞানী এডউইন হাবল। পাহাড় পৃথিবীর পেরেক স্বরূপ, এটা প্রমাণিত করেন, আহ নামটা কি জানি, আচ্ছা যাই হোক, বেঞ্জামিন অথবা নামটা আমি ভুলে গেছি। ওরা প্রমাণ করেন যে পাহাড় পৃথিবীর পেরেক স্বরূপ। আপেক্ষিকতা তত্ত্ব, এটার জনক হয়েছে আলবার্ট আইনস্টাইন। লোহা পৃথিবীতে উৎপাদিত না, স্বর্ণ কিংবা লাভার মতো পৃথিবীতে উৎপাদিত না, লোহার ধাতুটা মহাকাশ থেকে আসছে, মহাকাশ থেকে আসা ধাতু। তো যে চারটা জিনিসের কথা বললাম, এগুলো কঠিন পরিশ্রম, কঠিন গবেষণা, অনেক পড়ালেখার পরে এগুলো আসছে, এগুলো ভেসে ভেসে আসে নাই এই বিষয়গুলো। কিন্তু কোরআন শরীফে এগুলো অনেক আগে থেকেই লিখা আছে এগুলো সম্পর্কে। কিন্তু কওমি মাদ্রাসার স্টুডেন্টরা কেন বের করতে পারেন না ওই বিজ্ঞানীগুলোর আগে? কারণ তারা তো দাবি করে যে তারাই সবচাইতে বেশি কোরআন হাদিস উসুল ফিকার রক্ষক ধারক, তারা এগুলাকে বেশি চর্চা করে, কোরআন তারাই বেশি চর্চা করে। কিন্তু কেন পায় নাই? কারণ ওই আয়াতগুলোর মানে বের করতে হলে আপনার সায়েন্স লাগবে, আপনার বিজ্ঞান সম্পর্কে জানাশোনা লাগবে। কিন্তু তারা তো বিজ্ঞানকে অপ্রয়োজনীয় মনে করে। অথচ বিজ্ঞান ছাড়া আপনি কোরআন শরীফের অসংখ্য আয়াতের যথাযথ মানে বের করতে পারবেন না। এবং এগুলো বের, যতগুলো বিজ্ঞানের আয়াত আছে এগুলো বের করা হয়েছে যখন খ্রিস্টান বিজ্ঞানীরা প্রমাণিত করছে, তারপর আমরা বের করতে পারছি। কেন খ্রিস্টান বিজ্ঞানীরা বের করার পরে আমরা বের করতে পারবো? কেন কওমি মাদ্রাসার স্টুডেন্টরা বের করার পরে আমরা জানতে পারি না? কারণ তারা তো সবচেয়ে বেশি কোরআনের ধারক বাহক বলে দাবি করে। বিজ্ঞানকে তারা অপ্রয়োজনীয় মনে করে। বিজ্ঞান ছাড়া আপনার দৃষ্টিভঙ্গি দেখেন কতটা সীমাবদ্ধ। আপনি মহাকাশ সম্পর্কে ন্যূনতম জ্ঞান না থাকলে আপনি যখন আসমানের দিকে তাকাবেন, আপনি কি দেখবেন? নীল একটা ছাদ, নীল একটা ছাদ, এবং চাঁদকে, চাঁদ, চন্দ্র, সূর্যকে আল্লাহ তাআলা ছাদের মধ্যে এইভাবে ঠেসে ধরছে, লাগাই দিছে। কিন্তু যখন আপনার মহাকাশ সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকবে, ন্যূনতম জানাশোনা থাকবে, তখন আপনি দেখবেন যে আসলে ছাদ বলতে কিছু নাই, আসমান বলতে কিছু নাই, আহ এগুলো আসলে বায়ুমণ্ডল। আমরা যে নীলটা দেখি এটা বায়ুমণ্ডল, এবং চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলা লাগাই দেওয়া হয় নাই আসমানে, এগুলা ভাসমান। আমরা যেভাবে ফু দেই, পাঁচ টাকা দামের বেলুন আছে না, ফু দেই অনেকগুলা বের হয়, এগুলো যেভাবে ভাসমান, এগুলো এভাবে মহাকাশে ভাসমান। কিন্তু কওমি আলেম উলামারা প্রায় সময় দেখবেন তারা বয়ান করে কি, তারা বয়ানের মধ্যে বলে যে সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিন, এটা কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব ছাড়া কিভাবে বলতে পারে? কারণ এই সম্পর্কে হয়তো তাদের জানাশোনা নাই। যদি জানাশোনা থাকতো তাদের সাত আসমান সাত জমিন বলার মধ্যে আরো দূরদর্শিতা থাকতো, আরো কৌশলী ভাষা থাকতো এখানে। তো যাই হোক, খুশির খবর হইলো যে কওমি মুরব্বীরা যেভাবে চোখ বন্ধ করে বসে আছে, এইভাবে চোখ বন্ধ করে বসে আছে, বর্তমান বিশ্ব ব্যবস্থাপনা সম্পর্কে ওয়াকিফহাল হওয়ার পরও এইভাবে চোখ বন্ধ তাদের, মানে তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো চেতবেত নাই, এটাতে চেঞ্জ করতে হবে অথবা কিছু করতে হবে। তাদের আন্ডারে যে ছেলেগুলা পড়তেছে, ছোট ছোট ছেলেগুলা, সামনে যেগুলোর ভবিষ্যৎ আছে, এত কিছু জানার পরে যে এইভাবে চোখ বন্ধ করে বসে আছে, এইভাবে চোখ বন্ধ করে বসে থাকবে না কওমি জেনজি তরুণেরা, কারণ তারা বুঝতেছে, তাদের পক্ষ থেকে আওয়াজ উঠবে। তাদেরকে বর্তমান বিশ্ব বারবার বলতেছে যে তোমাদের শিক্ষা ব্যবস্থা তোমাদের জীবিকা সংকুচিত করে ফেলছে, সমাজে তোমাদের অবস্থান সংকুচিত করে ফেলছে, সীমাবদ্ধ করে ফেলতেছে ধীরে ধীরে। তো কেন তোমাদের জীবিকা কেন সংকুচিত থাকবে? শিক্ষা মানে তো তোমার মানসিক মুক্তি দিবে, অর্থনৈতিক মুক্তি দিবে। হ্যাঁ, মানসিক এবং আত্মা এবং অর্থ দুইটারই তো থাকতে হবে তোমার, নাকি? তোমার যদি বেশি টাকা না থাকে তুমি কিভাবে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করবা? তুমি কিভাবে বাতিলদের বিরুদ্ধে তোমার এজেন্ডা বাস্তবায়ন করবা, বাতিলদের চক্রান্ত নস্যাৎ করবা? তোমার তো টাকা থাকতে হবে। তো তোমাদের শিক্ষা ব্যবস্থা তো ওইভাবে নাই যে তোমাকে অনেক টাকা আনতে সাহায্য করবে, তোমাকে সমাজে অনেক ধরনের কর্মক্ষেত্র তৈরিতে সাহায্য করবে। আচ্ছা যাই হোক, এটা একটা কথা। বর্তমান বিশ্ব কওমি মাদ্রাসার ছাত্রদের চোখে বারবার আঙুল দিয়ে দেখাই দিতেছে, তাদেরকে বারবার কানে কানে বলতেছে, তোমরা কি ধর্মীয় বড় ধর্মীয় পণ্ডিত হওয়ার পাশাপাশি বড় বিজ্ঞানী হইতে চাও না? বড় ধর্মীয় পণ্ডিত হওয়ার পাশাপাশি বড় চিকিৎসাবিদ হইতে চাও না?
ধর্মীয় কিতাবাদিতে যেভাবে তোমরা পাণ্ডিত্য অর্জন করতেছো, সেভাবে কি তোমরা চাও না আহ ভূগোল, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান সব ধরনের কিতাবাদিতে কিতাবাদি তোমাদের এই যে নখদর্পণে থাকুক, এটা চাও না তোমরা? অবশ্যই চাও। তোমরা কি চাও না যে সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, সমাজের সর্বত্র তোমাদের কর্তৃত্ব বজায় থাকুক, তোমাদের প্রভাব বজায় থাকুক? অবশ্যই চাও। আর এই জন্য তোমাদের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা উচিত, প্রয়োজন। অনেক কথা বললাম, অনেক ফালতু কথা বললাম, নিজের মন যেভাবে চাইছে ওইভাবে চিল্লাচিল্লি করলাম। এভাবে চিল্লাচিল্লি করা উচিত না, আরো সুসংগঠিতভাবে কথা বলা উচিত। আচ্ছা, যাই হোক, ভিডিও শেষে একটা কথা বলবো যে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি সবই আমাদের দেশের সম্পদ। কওমি মাদ্রাসা সম্পর্কে কথা বলছি বিধায় আমি কওমি ঘরানার লোক না, আমি কওমি মাদ্রাসার লোক না। আমি চাই যে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গা থেকে আমাদের দেশের সম্পদ বের হোক। এই যে তিন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, আলিয়া, কওমি এবং স্কুল, সব এগুলো আমাদের দেশের সম্পদ। এগুলো থেকে যাতে সম্পদ বের হয়, মানব সম্পদ বের হয়, হ্যাঁ, সুনাগরিক বের হয়, এর জন্য আমাদের প্রার্থনা করা উচিত। এবং আর কি বলবো, মানে এটাই কাম্য আমাদের। যাই হোক, আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।